আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নাইম ভাই, আছে কি আছে?
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি কানাডিয়ান ওক বিনিয়ারের কিছু খাটের কালেকশন দেখাবো। তবে সব অফার থাকবে আজকে, বছরের শেষের অফার ইনশাআল্লাহ। আজকে প্রথমে আমি খাট থেকে শুরু করি। আজকে কিছু খাট আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে বড় বড় রেড ওক বিনিয়ার বলা হয়, ব্র্যান্ড কোয়ালিটি যেটাকে বলা হয়, এক কথা ব্র্যান্ডের মতো জাস্ট মাস্টার কপি করা খাট দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে আমি একটি সামনের খাটটা দেখাচ্ছি, 5 বাই 7-এর একটি খাট দেখাচ্ছি, একটু দেখেন। এটা কানাডিয়ান ওক বিনিয়ারের, কানাডিয়ান ওক বিনিয়ার একটু ফিনিশিংটা আমি একটু দেখাই, একটু দেখেন চমৎকার, উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখেন। এটা অ্যালোসিটের একটা গ্লাস করা আছে এবং কানাডিয়ান ওক স্মোক ফিনিশিং, যেটা ওক বিনিয়ার বলা হয়, বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার। দেখেন চমৎকার, একদম ফিনিশিংটা চমৎকার, খুবই চমৎকার। দেখেন আসলে এটা আমি নিজে বলি না, এটা আসলে বাস্তবে না থাকলে বোঝা যাবে না। এবং দেখেন লেগ সাইডটাও একই ডিজাইন করা, একই ডিজাইন করা, চমৎকার কালার ফিনিশিং। এটা 5 বাই 7 আছে। এবং দেখেন এই খাটটার উপরে একটু সিঁড়ির মতো বিট করা, দেখেন সিঁড়ির মতো বিট করা, কত সুন্দর, মানে একদম উপর থেকে দেখেন কত সুন্দর এই যে বিটটা করা। এবং এটা মাঝখানে কিন্তু এটা কোনো গ্লাস না, এটা কিন্তু গ্লাস না, এটা অ্যালো শিট, হাত কাটবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, এটা অ্যালো শিটের খোদাই করা খাটের ভিতরে। এরকম দেখেন এটা কিন্তু লেগ সাইডটাও একই সেম, এই যে লেগ সাইডটাও একই ধরনের, দেখেন একদম সম্পূর্ণ, দেখেন কত সুন্দর মানের। আসলে আমি বেশি বড় করব না, এটা সম্পূর্ণ হাই কোয়ালিটি রেড ওক বিনিয়ার দিয়ে তৈরি, 5 বাই 7 আছে এটা, 5 বাই 7। এই খাটটি যদি কারোর প্রয়োজন হয় সেমি বক্স, বিছনা আইসাগুলো মেহগনি কাঠ দিয়ে, এটা 15,500 টাকা রাখছি এই অ্যালোশিটের খাটটি। এবং যদি এটা 6 বাই 7 নেয়, এটা 1000 টাকা বাড়বে, সেমি বক্স বিছনা আইসাগুলো মেহগনি কাঠ দিয়ে 16,500 টাকা। এরপর ভাই আমি আপনাকে 6 বাই 7-এর একটা হাতিলের মডেল জাস্ট মাস্টার কপি করা একটি ডিজাইন আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, মানে আপনাকে ভাষা প্রকাশ করা যাবে না, এটা কত সুন্দর, মানে দেখেন চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইনের ফিনিশিংটা দেখেন, কানাডিয়ান ওক বিনিয়ারের যে চমৎকার ফিনিশিং বলে আমি বারবার, ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত বানানো। এটা 6 বাই 7 আছে এবং স্মোক ফিনিশিং, এবং কালারটা দেখেন একটু টপের, একটু কালারটা দেখেন, টপের কালারটা দেখেন। হাই কোয়ালিটি কাকে বলে, বিনিয়ার তো সবাই তৈরি করে, অনেকে অফার দেয়, এটা দে ওটা দে ওটা দে, এগুলো না। আসলে হাই কোয়ালিটি যারা তৈরি করে তারা হাই কোয়ালিটি পণ্যই তৈরি করে ইনশাআল্লাহ, তাদের কোনো অফার লাগে না। অফার অ্যাডভাইস দেয় কারা, যারা প্রতারিত করে বাই করে, এগুলো আমি ইনশাআল্লাহ ওভাবে নিচ্ছি না। আমি সর্বোচ্চ মাছরাঙা ফার্নিচার বরাবর ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন সব ধরনের প্রোডাক্ট, কিন্তু হাই কোয়ালিটি তৈরি করে সবসময়। এটা 6 বাই 7 আছে, 6 বাই 7 এই কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে রেড ওক বিনিয়ার বলা হয়, এই খাটটি যদি কারো প্রয়োজন হয় এটা আপনারা নিতে পারবেন সেমি বক্স, বিছানা এসেগুলো মেহগনি কাঠ দিয়ে, এটার দাম রাখছি মাত্র 15,500 টাকা ইনশাআল্লাহ। এরপর আসেন আরেকটি খাট দেখছেন সর্বোচ্চ হাই কোয়ালিটির, এটা একদম হাই কোয়ালিটি biscuit model, biscuit model আপনি দেখেন উপর থেকে একদম এই কোণা পর্যন্ত দেখেন, দেখেন কত সুন্দর, এটা কিন্তু 18 মিলি দেওয়া, 18 মিলি, 18 মিলি দিয়ে হেড বক্সের খাট এটি। এই বিস্কিটটা কিন্তু 18 মিলি দিয়ে ফিটনেস বড়, হাতে কেটে এটা বসানো। এটা হেড বক্স সহ, এটা লেগ সাইডটা আপনি একই সেম ডিজাইনটা দেখেন আপনার সেম, একদম সেম। এবং এটা কিন্তু হেড বক্স সহ, আমি আবারও বলতেছি এটা হেড বক্স সহ, খুবই সুন্দর মানে এটা কিন্তু হেভি ক্যারি করে। এবং ব্যাক সাইডটা আপনার এটা ঢাল আছে, হালকা একটু ঢাল করা আছে, মানে ব্র্যান্ড কোয়ালিটির মতো তৈরি করেছে ইনশাআল্লাহ। এই বিস্কিট মডেল এই খাটটি যদি কারো প্রয়োজন হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট আপনারা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। 6x7 semi box, বিছনা আইসাগুলো মেহগনি কাঠ দিয়ে। এটার দাম রাখছি আপনার মাত্র 28,500 টাকা, 28,500 টাকা। এরপর আসেন আরেকটি খাট দেখাচ্ছি হেড বক্সের ভিতরে, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের কাঠ কালারের ভিতরে। আপনি দেখেন এটা খুবই সুন্দর, দেখেন এটা দূর থেকে দেখেন আপনার কত সুন্দর এই খাটটি, এটা খুবই সুন্দর মানে লো হাইটের ভিতরে আপনার এটা হেডবক্স সহ কানাডিয়ান ওক বিনিয়ারের কাঠ কালার। দেখেন আমি খাটটা আপনাকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 6 বা 5x7 আছে, এটা আপনার চাইলে 6x7 দিতে পারবো, এটা 5x7 আছে। দেখেন খুবই সুন্দর মানে, খুবই সুন্দর মানে সেমি বক্স আছে। এটা যদি কোনো দাম নিতে চাচ্ছে সেমি বক্স 5x7, এটার দাম রাখছি 20,500 টাকা। যদি 6x7 নেন এটার দাম রাখছি 21,500 টাকা। এরপর আসেন আরেকটি খাট দেখাচ্ছি একটু চমৎকার ভেলভেট কাপড় দিয়ে, দেখেন খুবই সুন্দর মানের চমৎকার। শেষ মুহূর্তের খাটটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটি কামরাঙ্গা ডিজাইন বলি আমরা, কামরাঙ্গা ডিজাইন যেটাকে বলা হয়। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ভেলভেট কাপড়, নর্মাল কোনো কাপড় না এবং ঝুট না, এটা ভেলভেট কাপড় দেওয়া কামরাঙ্গা ডিজাইন। এবং একই হেড সাইড এবং লেগ সাইড একই। দেখেন এটা কিন্তু হেড বক্স, এরকম পেস্টিং কাট, এটা হেড বক্স সহ। এগুলো সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ারের। আপনার টপের ফিনিশিংটা দেখেন, ডাস আছে, তারপর দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর নিখুঁত মানের ফিনিশিং। এটার দাম রাখছি আমি, এটার দাম রাখছি 28,500 টাকা, হেড বক্স, হেড বক্স। আজকে 5টা খাট দেখালাম কানাডিয়ান ওক বিনিয়ার সম্পূর্ণ হাই কোয়ালিটি। আপনাদের এছাড়া যদি আরও পণ্য দরকার হয়, খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সব ধরনের প্রোডাক্ট মাছরাঙা ফার্নিচার বানিয়ে থাকে সবসময় বরাবর। দীর্ঘ 5 বছর যাবত ভিডিওটা করতেছে। আপনারা ইউটিউবে সার্চ দিবেন মাছরাঙা ফার্নিচার লিখে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই প্রোডাক্ট এখান থেকে যদি কারো পছন্দ হয়, আপনারা যদি কেউ পছন্দ হয় যে এই খাটটা আমার দরকার, জাস্ট স্ক্রিনশট মেরে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশট মেরে পাঠাবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থাকি। ডেলিভারি সিস্টেম হলো আপনি নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাবেন, জাস্ট যদি কুরিয়ার এনেন কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে, যদি পিক আপ এনেন পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, নিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে বাসায় পড়ে সেট আপ করার পরে আমার লোকের কাছে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।